একবার লিলি নামে একটি সুন্দর বোন ছিল যার একটি সংক্রামক হাসি ছিল যা অন্ধকারময় দিনগুলিকে উজ্জ্বল করতে পারে। তার মজার হাস্যরস সাধারণ মুহূর্তগুলিকে অসাধারণ স্মৃতিতে পরিণত করেছে, এমন একটি বিশ্ব তৈরি করেছে যেখানে আনন্দ ছিল একটি ভাষা যা তিনি সাবলীলভাবে কথা বলতেন। তার চারপাশের সবাই তার মোহনীয়তা এবং তাদের জীবনের অধ্যায়গুলির মাধ্যমে প্রতিধ্বনিত হাসি দ্বারা মুগ্ধ হতে পারেনি। একসময় একটি শান্ত শহরে ভাগ্য দ্বারা আবদ্ধ দুটি আত্মা ছিল। সারা এবং অ্যালেক্স তাদের হৃদয় প্রেমের সুরে নেচেছিল। তবুও ঋতু পরিবর্তনের সাথে সাথে তাদের গল্প পরিবর্তিত হয়েছিল। ভুল বোঝাবুঝি ছায়ার মতো বেড়েছে, তাদের একসময়ের প্রাণবন্ত সংযোগের উপর সন্দেহ জাগিয়েছে। শেষ পর্যন্ত তাদের ভালোবাসা একটি তিক্ত মধুর স্মৃতিতে পরিণত হয়েছিল, শরতের বৃষ্টির মতো পড়ে থাকা অশ্রুতে খোদাই করা হয়েছিল।
नेक्स्ट पार्ट देखने के लिए हमारे चैनल में जुड़े रहे, सब्सक्राइब कीजिए और बेल आइकन को बजा के रखिए। Thank you, मिलते हैं नेक्स्ट वीडियो में।